অনেক ভাইয়েরা সোলার সিলিং ফ্যানের স্পিডটা দেখতে চাচ্ছিলেন। এটা হচ্ছে সোলার সিলিং ফ্যান 56 ইঞ্চি লাভা ব্র্যান্ডের। তো আপনারা যারা স্পিডটা বুঝে উঠতে পারছিলেন না বা দেখা যাচ্ছে যে বিগত আমরা যে বিদ্যুতের সিলিং ফ্যানগুলো লাগানো থাকে সেম ওরকম বাতাস হবে কি না, স্পিডটা হবে কি না, ওই ধরনের প্রশ্ন করছিলেন। তো আমি স্পিডটা কিছু বোঝানোর জন্য ছোট্ট এই ভিডিওটি দিলাম। আশা করি সহজে বুঝতে পারছেন কত পরিমাণ স্পিডে ঘুরতেছে এটা। তো এটা বর্তমানে এইভাবেই চলন্ত অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন লাইনটা কিন্তু আলাদা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বিগত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম সোলারের ডিসি সিলিং ফ্যান 56 ইঞ্চি। তো আজকের ভিডিওতে এসি ডিসি দুটোই দেখাবো। তো বিশেষ করে যারা সোলার সিস্টেম ইতিমধ্যে করেছেন তারা অনেকেই জানতে চেয়েছেন ডিসি সিস্টেমের মধ্যে এসি ডিসি হয় কিনা। তো এসি ডিসি হলে দুটি বেশ কিছু সুবিধা আছে। সেটির মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে একটি সিলিং ফ্যানে আপনারা চাইলে কারেন্টও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন। কারেন্ট চলে গেল ব্যাটারি থেকে চালাবেন, আর যখন কারেন্ট থাকবে তখন সোলারেরটা বন্ধ করে কারেন্ট থেকে চালাবেন। তো একটার মধ্যে যখন দুটো সুবিধা পাওয়া যায় তখন আপনার যে বাসা বাড়িতে সোলার সেট আপের যদি চিন্তাভাবনা করে থাকেন, সেক্ষেত্রে আপনি বিদ্যুতের ফ্যান না নিয়ে সোলার সিলিং ফ্যান নিলে দুই সুবিধাটি দুইভাবেই পাচ্ছেন, দুই খরচটা একভাবেই হয়ে যাচ্ছে, দুইবার খরচ হচ্ছে না, তাহলে আপনার কিছু টাকা সাশ্রয় হবে। তো প্যানেল যারা পাইকারি দোকানদার আছেন আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তো তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। এটি হচ্ছে একটা কার্টুন যেটাতে তিনটা সিলিং ফ্যান থাকে, একটা কার্টুনে তিনটা করে সিলিং ফ্যান থাকে। তো আপনারা যারা দোকানদার আছেন পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এ ধরনের একটা কার্টুনে তিনটা সিলিং ফ্যান একসাথে নিতে হবে। ব্র্যান্ড হচ্ছে লাভা, লাভা ব্র্যান্ডের চায়না সিলিং ফ্যান। এটি হচ্ছে সেই কার্টুন, ফ্যানের কার্টুনটি। তো আমি খুলে দেখাচ্ছি। সবথেকে বড় সুবিধা হচ্ছে এই যে একটা রিমোট থাকবে, এখানে 5টি স্টেপে রিমোট দিয়ে বাড়াতে কমাতে পারবেন, ফ্যান অন অফ করতে পারবেন এই যে উপরের লাল বাটনটি দিয়ে। আর এটি হচ্ছে মেন সার্কিটটি, যেটির কাজ হচ্ছে এসিডিসি দুইভাবে ফ্যানটি চালানো। আর এটা হচ্ছে স্ট্যান্ডের অংশটি। আর এটি হচ্ছে ফ্যানের রেগুলেটর, এটি দিয়েও কিন্তু বাড়াতে কমাতে পারবেন। আর এটি হচ্ছে উপরের অংশ। আর এখানে যে অংশগুলো থাকবে, এই যে পার্টসপাতিগুলো, এগুলো পাচ্ছেন। আর এটি হচ্ছে কাঙ্ক্ষিত সেই ফ্যানটি।
এটি হচ্ছে মূল ফ্যানটি। তো এটির একটি গায়ে স্টিকার দেওয়া আছে, আর সামনের অংশ হচ্ছে এটি।